হাই দিদি, বলুন আপনারা বন্ধুরা কেমন আছেন? হ্যাঁ, আমি আছি, ঠিকই আছি, প্রবলেম তো কিছু নেই, ভালোই আছি। দিব্যি ঘুরছি ফিরছি, খাচ্ছি বেড়াচ্ছি। এই তো মুখে ভাত গেল, আবার বিয়ে বাড়ি আসছে, হ্যাঁ সামনের রোববার বিয়ে বাড়ি, সব ঠিকই আছে। তাও মনটা তো উতলা লাগে না। এতদিন 44 বছর একটা লোককে নিয়েছিলাম, সে চলে গেল। হ্যাঁ, আজ 3 বছর হতে চললো, এই 26শে ফেব্রুয়ারি আসলে 3 বছর হবে, তাকে বাদ দিয়ে আছি। সবই হচ্ছে, সবই করছি, উদাসীনতা ভাব। হ্যাঁ, কিছু করার নেই, মানিয়ে আমাকে নিতেই হবে, কিছু করার নেই দিদি, কিছু করার, কেউ কারো দুঃখ বুঝবে না, বোঝে না। এখনকার লোকও তো আবার আরেক রকম। হ্যাঁ, পেটের ছেলেমেয়েরাই বোঝে না, তা দিদি মানুষের তো দোষ দিয়ে লাভ নেই। ঠিকই আছি, চলছে গতানুগতিক, ঠাকুর দেবতা নিয়ে আছি, ভালোই আছি, খারাপ কিছু নেই। আপনাদের সঙ্গে কথা বলতে পারি, এটাই তো বিশাল আনন্দ। মনের দুঃখ হলে আপনাদের জানাতে পারি। আজকে মনটা ভীষণই লাগছিল, গঙ্গায় ফুল ফেললাম, আসলাম, কিন্তু মনটার মধ্যে খালি মনে হচ্ছে যে কেমন যেন একটু লাগছে, তার কথা ভীষণ মনে পড়ছে, সেই জন্য তাকে একটু ছবি দিলাম। হ্যাঁ, তার কথা ভীষণ লিখলাম যে তুমি কি থাকবে দূরে? হ্যাঁ, আর কিছু করার নেই, এমনি করেই থাকবে দূরে, কিছু করার নেই দিদি, সব মানিয়ে নেওয়া, মানিয়ে নেওয়া, মানিয়ে নেওয়া, মেয়েদের জীবনই মানিয়ে নেওয়া আর মেনে নেওয়া, এছাড়া তো কিছু নেই। আমরা ভদ্র মেয়ে, আমরা তো পারবো না কিছু করতে, বলুন, আমাদের তো এইভাবেই চলতে হবে, ঠিকই আছে। হ্যাঁ, চলছে গতানুগতিক, কিছু করার নেই। একটা ছেলেকেও মানুষ করেছি, ছেলের মতন ছেলে মানুষ করেছি, সেও বিদেশে, তারও তার দিন যাপন, তার ছেলে মেয়ে বউ নিয়ে সে অস্থির, সে তার কোম্পানি খুলেছে ক্যান্সার ভ্যাকসিনের, সে সেই সব নিয়ে ব্যস্ত, সে তার মতন আছে। আর তারপরে কি, এখন তার কাছে গিয়ে তো আমি থাকতে পারলাম না, কেন আমি ইংরাজিতে কথা বলতে পারি না, সম্ভব না দিদি। শেষ বয়সে নিজের স্বাধীনতা নিজের কাছে। আমার বড় বলেছিল তুমি পারবে না ওখানে থাকতে, যেও না, কিন্তু তখন পরিস্থিতি আমার খুব জটিল। একটা লোককে বলুন তো 23 বছর নিয়ে দুজনে মিলে রয়েছি, তারপরে সে বলা নেই কওয়া নেই ফট করে চলে গেল। আমার কি পরিস্থিতি, আমি পুরো ম্যাড জানেন তো দিদি। আমি আর সত্যি আমার হাজবেন্ড তো আমাকে একেবারে মানে কি বলবো ছাতার মধ্যে রেখেছিল, কোনো কিছু না। আমি শাড়ির, আমার শাড়িরই ছিল, শাড়ির, হ্যাঁ, আমি বুটিক ছিল, সেই শাড়ি নিয়েই আমি ব্যস্ত থাকতাম। বন্ধু বান্ধব ঘোরাফেরাচ্ছে, তার সঙ্গেই বেড়াতে যেতাম। হয়তো দু একটা বন্ধু ছিল খুব কাছের ক্লোজ, তাকে নিয়ে হয়তো বলতো চলো আমরা যে কলকাতায় ঘুরে আসি, হয়তো তার সঙ্গে গাড়ি নিয়ে দাদাকে বল, দাদা উমাকে নিয়ে চলে যাব, চলে যেতাম। কিন্তু তাছাড়া দিদি তার সঙ্গেই আমরা ঘুরেছি ফিরেছি, দুজনে মিলে কি আনন্দ করেছি, ভাই বোনের মতন থাকতাম। বলতাম বয়সেরও ডিফারেন্স ছিল না, 4 বছরের ডিফারেন্স ছিল তাতে আমাতে, যার জন্য তার সঙ্গে আমার একটা আলাদা সম্পর্ক ছিল। আর প্রচুর আমার কি পরলে আমাকে দেখতে ভাল লাগবে, কি পরলে আমি সাজলে ভালো লাগবে, সে কাপড় থেকে গয়না থেকে কোনোটা বাদ দিত না। মানে সত্যি স্বামীর মতন স্বামী পেয়েছিলাম, বুঝেছেন তো? যার জন্য আর আমাদের তো অন্যদিকে কিছু মন থাকতে পারে না, কারণ যা লোক পেয়েছিলাম দিদি, সে প্রথম 44টা বছর ভালো জিনিস খাওয়ানো, বড়টা খাওয়ানো। মেয়েরা সারাদিন খাটে, ওই ছোটো মাছ খাবে, ওই মাথা খাবে, লেজা খাবে না, বড় বড় টুকরো করুন। বাজারে মাছের দোকানও জানতো যে এই দাদা বড় বড় মাছের পিস। আর দিদি আমিও এখন জানেন তো বাজারে গেলে বলি কি, এই বড় মাছের টুকরো করে, ছোটো মাছ আমি ছোটো মাছ খাই না, আমি বড় বড় রুই মাছ কাতলা মাছ কিনি, বড় বড় 500 মাছ কিনি, আমি বড় বড় টুকরো করে দাও। হ্যাঁ এত বড়, আমি হ্যাঁ হ্যাঁ দাও না, আমি ভেজে ঠিক করে নেবো, আমার কোনো প্রবলেম নেই। হ্যাঁ আমি মানে খাইয়ে গেছে তো জয়নগরের মোয়া, যেখানকার যেটা সেখানকার। আর এত চাপা লোক ছিল, একটা কথা মুখ দিয়ে বলতে চাইতো না। আমি না এই দানিকে বলতাম কি তোমায় খিমচি কাটবো, হ্যাঁ তবে যদি এবার বলো মুখ দিয়ে, না না কি হয়েছে কি, সেও একটা পদের চাকরি করেছে, সেও একটা বড় পদে রেলে চাকরি করেছে, এক টেবিলে 40 বছর ছিল। এটাই আমার গর্ব, এটাই আমার গর্ব, সততার সঙ্গে চাকরি করেছে। আর তার জন্যই আজকে আমার একটা ছেলে মানুষ হয়েছে, মানুষের মতন মানুষ তৈরি করেছি। জানি না, আমি তো মনে করি যে আমি মানুষ। এই যখন বেড়াতে যাই তখন সবাই বলে, কি গো কি আপনি একা এসছেন, কেউ নেই, আপনার ছেলে মেয়ে নেই, কটা ছেলে মেয়ে? আমি যখন বলি আমার একটা ছেলে, বলছে তাই, কি করে, বিয়ে হয়ে গেছে, নাতি নাতনি আছে? হ্যাঁ সব আছে, বিয়ে হয়েছে, বিদেশে থাকে, আমি এখানে একা থাকি। তাই আপনি একা থাকেন, কি করে বিদেশে? যখন তার ওর ছবিটা দেই যায়, বলে আপনি তো গর্ভধারিণী মা। দিদি বুকটা ফেটে যায়, সত্যি তাই, যুদ্ধ করে ছেলেকে মানুষ করেছি। সবাই আমায় চেনে, আমি যুদ্ধ করে যে জয়ী হয়েছি, সেই জন্যই আমাকে সবাই ভালোবাসে, যে আমি কত যুদ্ধ করে একটা ছেলেকে তৈরি করেছি, বুঝেছেন? যাই হোক, বাবা মার সততা, আর হচ্ছে বাবা তো সারাদিন চাকরি করে, তার তো পয়সা আনতে হবে, পয়সা না আনলে হবে কি করে? কিন্তু মাকে তো ছেলে মেয়েকে মানুষ করতে হয়। মা সব জানে, একটা ছেলে কিরম, একটা মেয়ে কিরকম, মা সব জানে, বুঝেছেন? আর আমি কোনো কথা কোনো দিন লুকাতাম না, আমি সব কথা বলে দিতাম আমার বরকে। বর কত পেটাতো, কত মারতো, তুই এটা করলি কেন, ওটা করলি কেন, মার কথা শুনিস না কেন? আমি বলতাম বাবা আসলে বলে দেবো। প্রচুর মারধর দিতাম। হ্যাঁ, যুদ্ধ করে নাহলে পরে দিদি একটা মিডিওকার ছেলে মেয়ে, ছেলে বিদেশে যায়, তারপর শাড়ি ব্যবসা করেছি, শাড়ি ব্যবসা, রেলের কম পয়সা মায়না ছিল, ছেলেকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করলো, বললো চাকরি পাবে না ইংলিশ মিডিয়ামে না পড়লে। তখন কত কষ্ট করেছি দিদি, ভাবতে পারবে না। নিজে ব্যাগ, দু হাতে দুটো ব্যাগ নিয়ে স্কুলে যেতাম, তারপর রিক্সা করলাম, রিক্সা করে যেতাম। পাঁচতলায় জানেন একটা ফ্ল্যাটে যেতাম, পাঁচতলায় লিফট ছিল না, উঠতাম আর বলতাম, ফোন করতো ছেলে আমেরিকার থেকে, আমি বলতাম বুড়ন দেখ আমি পাঁচতলায় উঠছি, তুই তাড়াতাড়ি বড় হ, তাড়াতাড়ি মানুষ হ, হ্যাঁ একটা কিছু কর বুড়ন, আমি কত কষ্ট করছি বুড়ো, পাঁচতলায় উঠছি। দিদি কি যুদ্ধ করেছি ভাবতে পার। তবে তখন যুদ্ধকে যুদ্ধ মনে করিনি দিদি, তখন ভাবছি মানুষ হতে হবে, আমি নিজে পড়াশোনা জানি না, আমার ছেলেকে তৈরি করতে হবে, নাহলে বাপের বাড়ির কাছে গাল শুনবো, আত্মীয় স্বজনের কাছে বলবে ছেলে মানুষ করেনি, যে যেমন বাপের ছেলে মেয়ে মানুষ না হলে তো মামার বাড়িরই দোষ হয় না, সেই দোষটা যাতে না হয়। আমার শ্বশুর বাড়ি, আমার মামা শ্বশুররাও বড় বড় অফিসার, সেই ক্ষেত্রে যদি ছেলে ঠিক মতন না হয় সবাই বলবে যে আমাকেই দোষ দেবে, যেহেতু ছেলেকে আদর দিয়ে ছেলেকে মানুষ করতে পারেনি। কিন্তু এই যে আজকে সবাই সুনাম করে, সবাই বলে, আমার এক মাইমা জার্মানি থাকে, সে তো সবসময় বলে যে উমা তোমার কষ্ট সার্থক, সত্যি তুমি ছেলে মানুষ করেছো। হ্যাঁ শুনুন, আমাকে দেখতে কারোর হবে না, ওর বাবা যা করে রেখে গেছে, আমাকে রানী বানিয়ে থাকতেও রানী রেখেছে, এখনও রানী বানিয়ে রেখে গেছে। কিন্তু ওকে যে আমি মানুষ করতে পেরেছি, ওকে যে একটা জায়গায় যাওয়াতে পেরেছি, এটাই তো বিশাল মা বাবার গর্ব বলুন, এটাই তো ভীষণ ভাল লাগে বলুন। আজকে ওকে তো আমার দেখতে হচ্ছে না, ওরও আমায় দেখতে হচ্ছে না, আমারও ওকে দেখতে হচ্ছে না। ও ওর মতন কাজ করে খাচ্ছে, ছেলে মেয়ে নিয়ে বউ নিয়ে ঠিক আছে থাকো, তুমি তোমার জায়গায় ভালো থাকো, আমি আমার জায়গায় ভালো থাকি, এইটুকুই তো আমরা চাই বলুন। আর কি আমাদের কি আছে বলুন? আমরা কদিন বাঁচবো, কদিন থাকবো? বাবা তো ফেলে রেখে চলে গেল, এবার আমিও তো ফেলে রেখে চলে যাবো বলুন। তবে হ্যাঁ দিদি, আমি একটা মেয়ে পেয়েছি দিদি, আপনারা ভাবতে পারবেন না। ওই মেয়ে মানে আমার পেটে ধরিনি, আমার বাড়ি কাজ করতে এসেছিলো, ওকে সে দুটো দুটো থাকবি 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 করতে করতে ও আমার কাছে 12-14 বছর থেকে গেল। ওকে বিয়ে শাদি দেওয়া, এই তো মেয়ের পরে দুই যমজ বাচ্চা, তারপরে ছেলে হলো, অন্নপ্রাশন দিল, বেশ ভালো করে অন্নপ্রাশন দিল, গিয়েছিলাম। মানে ও আমার দুঃখ কষ্ট, ও আমার মানে আপনারা অনেক ভদ্র ভদ্র বাড়ির বউ মেয়েরা ওর কাছে হার মেনে যাবে। পড়াশোনা জানে না, কিন্তু শ্বশুর বাড়িতেও দোতলাতে আছে, ওরও শ্বশুর শাশুড়ি দেওর ননদদের বিয়ে হয়ে গেছে, সবাইকে নিয়ে কি সুন্দর সংসার, কি ভালো লাগলো ওকে দেখে। হ্যাঁ ঠাকুর করুক ও ভালো থাক, সুস্থ থাক। আজকে প্রণাম করেছে, আজকে ওর বিবাহবার্ষিক, কাকিমা আজ বিবাহবার্ষিক তুমি আশীর্বাদ। হ্যাঁ বাবা তোকে আমি আশীর্বাদ দেবো না, ওই আমার একমাত্র ওই, জানেন তো আমি সবার জন্য করেছি দিদি, সবাইকে নিয়ে থাকতে গেছি, কিন্তু কেউ ফিরে তাকায়নি, আমার ওই জন্য দুঃখ নেই, কিন্তু ওই একমাত্র একটাই মেয়ে।
ওই আমার পেটের মেয়ে হয়ে দাঁড়ালো, জানেন তো। আর আমার ঠাকুর দেবতা, ও খালি আমায় বলবে তুমি চিন্তা করবে না, আমি আছি, তোমার কোনো ই নেই, কিছু হবে খবর দেবে। রাত বেরাতে জামাই বলে গেল আমার কাগজপত্র সব আছে, তুমি যত রাতে হোক না কেন কোনো কিছু হলে আমাকে খবর দেবে, আমি সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে চলে আসবো, তুমি চিন্তা করবে না। হ্যাঁ, ওরা আমাকে খুব এ করে গো দিদি, সত্যি তুলনা নেই। ঠাকুরকে বললেন ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আমার কামনা। ঠাকুর ওকে ভালো রাখুক, ও ছেলে মেয়ে নিয়ে ভালো থাক, সুস্থ থাক। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন। অনেকক্ষণ কথা বললাম, আজকে মনটাও একটু খারাপ লাগছিল, খালি বরের কথা মনে পড়ছিল, ওই জন্য বরেরও একটা ছবি দিলাম যে তোমার একটা ছবি দিই। হ্যাঁ, আর কি করব বলুন, আমাকে তো মানিয়ে খালি মেনে নেওয়া আর মানিয়ে নিয়ে থাকা, এই তো আমার জীবন বলুন। এই দেখুন বরের ছবি, হ্যাঁ বরের একটু ছবি দিলাম, দেখালাম, ভালো ঠিকই আছে। খালি তাকে বলি মনটাকে শক্ত করতে হবে, আমাকে তো বাঁচতে হবে, আমাকে তো বাঁচতে হবে। তুমি তো রেখে গেছো, একটু ভোগ করি, তুমি তো ভোগ করতে পারলে না। ঠিক আছে দিদি, রাখি, টাটা। হ্যাঁ টাটা, আবার পরে কথা হবে।